নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রতিদিন শরীরচর্চা করা বা দৌড়ানো প্রচণ্ড উপকারী, কিন্তু দৌড়ানোর সময় পায়ের পেশিতে টান ধরলে কি করা উচিত? উত্তরটি হলো, দৌড়ানোর সময় পায়ের পেশিতে হঠাৎ টান ধরা একটা সাধারণ সমস্যা। তাই বিশেষজ্ঞরা বলছেন, পেশিতে টান লাগার সঙ্গে সঙ্গে দৌড়ানো বন্ধ করে শান্ত হয়ে এক জায়গায় বসে পড়া বা শুয়ে পড়া উচিত। তারপর পায়ের যে পেশিতে টান ধরেছে সেটিকে আস্তে আস্তে স্ট্রেচ করতে হবে, কিন্তু মাথায় রাখতে হবে যাতে খুব বেশি চাপ না পড়ে। পরের প্রশ্ন, আমাদের শরীরে কিসের পরিবর্তন হলে রাগ বাড়ে? উত্তরটি হলো, মানুষের শরীরে অ্যাড্রেনালিন ও কর্টিসল হরমোন বেড়ে গেলে শরীর উত্তেজিত হয়, ফলে তখন সামান্য ব্যাপারেও রাগ হয়। তাছাড়া শরীরে সেরোটোনিন হরমোন কমে গেলেও মস্তিষ্ক শান্ত থাকতে পারে না, ফলে সহজে বিরক্তি ও রাগ আসে। এছাড়া ঘুম কম হলে বা রক্তে শর্করা হঠাৎ কমে গেলে রাগ বাড়তে পারে। পরের প্রশ্ন, শিক্ষক দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতে শিক্ষক দিবস প্রতি বছর 5ই সেপ্টেম্বর পালন করা হয়। আসলে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতি সম্মান জানাতে এবং তার স্মৃতিকে শ্রদ্ধা জানাতেই এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন, গরমকালে দিনে একবার লেবুর শরবত খেলে শরীরে কি প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গরমকালে দিনে একবার লেবুর শরবত খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী হতে পারে, কারণ লেবুর শরবত শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, অতিরিক্ত ঘামে যে জল শূন্যতা তৈরি হয় তা দূর করে, হজমে সাহায্য করে, বদহজম, গ্যাস ও অম্বল কমাতে কার্যকর, এমনকি শরীরের ইমিউন সিস্টেম মজবুত করতে সহায়তা করে।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পৃথিবীর প্রতিটি দেশেরই নিজস্ব মুদ্রা রয়েছে, কিন্তু পৃথিবীর কোন দেশের মুদ্রাকে সবথেকে সস্তা বলা হয়? উত্তরটি হল, 2025 সালের হিসেবে বর্তমানে পৃথিবীর মধ্যে সবচেয়ে সস্তা মুদ্রা হল ইরান দেশের রিয়াল, কারণ এক আমেরিকান ডলারের তুলনায় এর মান সবচেয়ে কম। এমনকি অর্থনৈতিক নিষেধাজ্ঞা, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে ইরানি রিয়ালের মান অনেক কমে গেছে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় আমরা সাধারণত জুতো খুলে পা ধুয়ে তবেই ঘুমোতে যাই, কিন্তু কোন প্রাণী ঘুমানোর সময় পায়ে জুতো পরে থাকে? উত্তরটি হলো, আসলে কোনো প্রাণী ঘুমানোর সময় স্বাভাবিকভাবে পায়ে জুতো পরে থাকে না, তবে ঘোড়ার পায়ে খুর থাকে, যা দেখে জুতোর মতো মনে হয়। তাই বলা হয় ঘোড়া হলো সেই প্রাণী যে ঘুমানোর সময় পায়ে জুতো পরে থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মহিলাদের গলা লম্বাটে হয়ে থাকে? উত্তরটি হলো, পৃথিবীর মধ্যে মায়ানমার দেশের কায়ান উপজাতি গোষ্ঠীর মহিলাদের গলা লম্বাটে হয়ে থাকে, তাই এদেরকে লং নেক হিউম্যান বলা হয়। আসলে এই উপজাতির মহিলারা ছোটবেলা থেকেই গলায় পিতলের রিং পরতে শুরু করে এবং বয়সের সাথে সাথে রিংয়ের সংখ্যা বাড়ানো হয়, ফলে তাদের গলা অস্বাভাবিকভাবে লম্বাটে হয়ে পড়ে। পরের প্রশ্ন, ভারতে এমন কোন গ্রাম আছে যে গ্রামের অধিকাংশ বাচ্চা যমজ? উত্তরটি হল, ভারতে একটি বিখ্যাত গ্রাম আছে যেখানে অস্বাভাবিকভাবে অনেক যমজ শিশু জন্ম নেয়, আর এই গ্রামের নাম হল কোডিনহি গ্রাম, যা কেরালা রাজ্যের মালাপ্পুরম জেলায় অবস্থিত। তবে জানা যায় এই গ্রামের প্রায় 2000 পরিবারের মধ্যে 400-র বেশি যমজ সন্তান আছে। পরের প্রশ্ন, লাফিং গ্যাস কাকে বলা হয়?
উত্তরটি হলো, নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলা হয়, কারণ এই গ্যাসটি শ্বাস নেওয়ার পর মস্তিষ্কে একটি হালকা ইউফোরিয়া বা আনন্দদায়ক অনুভূতি তৈরি করে, যা হাসির মতো প্রতিক্রিয়া সৃষ্টি করে। পরের প্রশ্ন, কোন ফলের রস এক গ্লাস করে খেলে এনার্জি শেষ হওয়ার নাম নেবে না? উত্তরটি হলো বেদানার রস এক গ্লাস করে খেলে। পরের প্রশ্ন, কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ কমে যায়? উত্তরটি হলো নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের প্রায় সব রোগ কমে যায়, বিশেষ করে দাঁতের জীবাণু নষ্ট হয়, দাঁতের মাড়ি শক্ত হয়, রক্ত পড়া কমে, দাঁতের পোকা ও ক্যাভিটি হওয়ার ঝুঁকি কমে, মুখের দুর্গন্ধ দূর হয়, দাঁতের ব্যথা ও মাড়ির প্রদাহ কমে। পরের প্রশ্ন, মানুষের শরীরে মোট কতগুলো হাড় থাকে? উত্তরটি হলো, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে মোট 206টি হাড় থাকে, কিন্তু জন্মের সময় শিশুর শরীরে প্রায় 300টি হাড় থাকে, কারণ শিশু বড় হওয়ার সাথে সাথে অনেক হাড় মিলে গিয়ে এক হয়ে যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।